উত্তরের পরিত্যক্ত তুষার সমতলের গভীরে ছিল এক অদ্ভুত ঠান্ডা ছায়া হ্রদ। হ্রদের জল কখনো বরফ হয় না, কিন্তু কখনো আলো প্রতিফলনও দেখায় না। দিনের বেলাতেও হ্রদ কালো, রাতে আরও কালো। এমন হ্রদে কেউ আসে না, একজন ছাড়া, রূপালী শিয়াল Layra. লায়রার লোম ছিল রূপার মতো চকচকে। তার চোখে সবসময় দুই রঙের আলো, ডান চোখ নীল, বাম চোখ হালকা গোলাপি। প্রাণীরা বলতো,
লায়রার চোখে দুই জগতের আলো আছে।
Layra ছিল একাকী, কিন্তু ভীরু না, কারণ ছায়া হ্রদে লুকিয়ে আছে এক রহস্য যা শুধু সেই জানে। এক রাত হঠাৎ বাতাস থেমে গেল আর হ্রদের কালো জল ঢেউ তুলল। গভীর থেকে এক নরম শব্দ ভেসে এলো,
লা ইউ রা।
Layra থমকে গেল। এ ডাক সে চিনত, এটি Sikor, হ্রদের গভীরের আলোকপ্রাণ। Sikor আর Layra বহু বছর আগে বন্ধু হয়েছিল, যখন Layra ছোট ছিল আর অসাবধানতাবশত হ্রদের ধারে পড়ে যাওয়া এক আলো ডিম বাঁচিয়েছিল। ডিম ভেঙে Sikor জন্মেছিল, এক ক্ষুদ্র আলোক পশু, যার শরীর ভাসমান গোলাপি নীল আলো দিয়ে তৈরি। কিন্তু বহুদিন হল Sikor হ্রদের ভেতরে আটকে গেছে, কারণ ছায়া হ্রদের ওপর পড়েছে একটি অভিশাপ। যে আলো বেশি উজ্জ্বল তাকে ছায়া বন্দি করে ফেলে। Layra হ্রদের ধারে গিয়ে বসল। তার দুই রঙের চোখে হ্রদ অদ্ভুতভাবে জ্বলে উঠল।
শুকুর, তুমি আছো?
সে নরম গর্জনে ফিসফিস করল। হ্রদ আবার ডাক দিল,
লা ইউ রা, আমাকে বাঁচাও।
Layra বুক ধক করে উঠল।
অভিশাপ কি আরো শক্তিশালী হয়ে গেছে?
হঠাৎ করে পুরো হ্রদ জমে উঠল। না, বরফ নয়, এটা ছিল দর্পণ ছায়া। হ্রদের উপরে নিজস্ব প্রতিবিম্ব ভেসে উঠল। Layra দেখল তারই আরেকটি রূপ, কিন্তু কালো লোম, চোখে আগুনের মতো লাল জ্বালা। ছায়া Layra হাসল, একটি তীক্ষ্ণ, নীরব, ভীতিকর হাসি। Layra লোম খাড়া করল।
তুমি কে?
ছায়া Layra বলল,
আমি তোমার আলো ভয়। যেখানে তুমি আলো দিতে চাও, আমি নেব অন্ধকার।
তার কণ্ঠ কাঁপছিল, যেন দুই ভিন্ন প্রাণীর শব্দ একসাথে। Layra বুঝল,
অভিশাপ এতটাই গভীর যে এখন সেটা নিজের ছায়াকেও রূপ দিয়েছে।
ছায়া Layra বলল,
তুমি হ্রদের শক্তি চাইছো? তাহলে শর্ত আছে, তোমাকে নিজেকেই পরাজিত করতে হবে।
Layra মাথা নিচু করল।
আমি আমার নিজের ছায়াকে আঘাত করব না।
ছায়া Layra হেসে উঠল।
তাই তুমি দুর্বল। শিকুরকে বাঁচাতে হলে আমাকে আগে মরতে হবে।
তারপর ছায়া Layra সামনে ঝাঁপিয়ে পড়ল। Layra লাফিয়ে সরল। দুটি শিয়াল গোল করে ঘুরতে লাগল, একটি রূপালি, একটি কালো। তাদের পায়ের শব্দ বরফের মতো ঠান্ডা, কিন্তু তাদের চোখে আগুন। Layra বুঝল,
এ লড়াই শক্তির নয়, মন শক্তির।
সে চোখ বন্ধ করল, জন্তুর মতো নয়, হৃদয়ের মতো চিন্তা করল।
আমি কি সত্যিই নিজেকে ভয় পাই? আলো কি এত ভারী যে আমি তা বহন করতে পারি না?
চোখ খুলতেই তার চোখে আরও উজ্জ্বল নীল গোলাপি আলো।
ছায়া, তুমি আমার অংশ। আমি তোমাকে তাড়াতে চাই না, আমি চাই তুমি আমার সাথে দাঁড়াও।
ছায়া Layra স্তম্ভিত। অভিশাপ সে জানত যে তাকে আঘাত করবে না, সে কখনো মুক্তি পাবে না। Layra এগিয়ে গিয়ে ছায়াকে আলতো স্পর্শ করল। এক মুহূর্তে ছায়া কাঁপতে কাঁপতে আলোয় রূপ নিল এবং লায়রার দেহে ঢুকে গেল। একটি বিশাল আলো ছটা ছায়ারথকে ঢেকে দিল। লায়রার চোখে যেমন দুই রং ছিল, এবার লোমের গায়ে একটি হালকা কালো ছায়া যোগ হল। সে হয়ে গেল আলো ও ছায়ার যৌথ রক্ষিক। হঠাৎ করে হ্রদের জল দুদিকে সরে গিয়ে মাঝে এক পথ তৈরি হল, নিচে কালো সিঁড়ির মতো। Sikor আবার ডাক দিল,
লা ইউ রা, দ্রুত এসো।
Layra দ্বিধা করল না, সিঁড়ি বেয়ে নামতে লাগল। প্রত্যেকটা ধাপ ঠান্ডা, প্রত্যেকটা শ্বাসে ধোঁয়া। গভীর জলের নিচে তৈরি হল এক বিশাল গুহা, যেখানে আগুন, বরফ, ছায়া, আলো সবকিছু মিলেমিশে নাচছে। আর ঠিক মাঝখানে এক বিশাল ছায়াদানব জড়াচ্ছে শিকুরকে। শিকুরের আলো দুর্বল, প্রায় নিভে যাচ্ছে। দানবের নাম নিভন্ত ছায়া। এটি সব আলোকে গ্রাস করে ছায়া বানিয়ে ফেলে। Layra গর্জন করল।
তাকে ছেড়ে দাও।
দানব ধীরে ঘুরে তাকাল। তার চোখ দুটো যেন কালো শূন্যতা।
তুমি ছায়াকে আলিঙ্গন করেছ Layra, এখন ছায়াই হবে তোমার নিয়তি।
Layra চোখ জ্বলে উঠল।
না, আমি আলোর মতোই ছায়াকেও গ্রহণ করেছি, কিন্তু তোমাকে নয়।
সে সামনে লাফ দিল, কিন্তু দানবের ছায়াহাত তাকে আঘাত করল। Layra ছিটকে গিয়ে দেওয়ালে আঘাত পেল। তার চোখ ঝাপসা হল। Sikor কাঁদল।
লা ইউ রা, চলে যেও না।
Layra ধীরে মাথা তুলল। তার শরীর দুর্বল, কিন্তু হৃদয় শক্ত। হঠাৎ তার ভেতরে ছায়ারূপ জেগে উঠল, যা আগেই লায়রার অংশ হয়ে গেছে। Layra অনুভব করল,
ছায়া আমার শত্রু নয়, শক্তি।
দানব আবার আক্রমণ করতে এলো। Layra চোখ বন্ধ করল। তার লোম কালো রূপালি হয়ে উঠল এবং তার দুই চোখের আলো ছায়ার সঙ্গে মিশে একটি নতুন রং তৈরি করল। তার নাম নীল অন্ধকার জ্যোতি।
Layra গর্জন করল, এক গর্জন যা আলোকে যেমন কাঁপায়, ছায়াকেও থামিয়ে দেয়। তার দেহ আলোর মতো দ্রুত, ছায়ার মতো নীরব। সে দানবে চারদিকে ঘুরতে লাগল, আলো দিয়ে কাটল, ছায়া দিয়ে বাঁধল। আলো দানবকে জ্বালালো, ছায়া তাকে দুর্বল করল। Sikor চমকে দেখল, এ লড়াই কোনোদিন দৃষ্ট হয়নি। দানব যখন দুর্বল হল, Layra লাফ দিয়ে তার হৃদয় ছায়ায় পা রাখল এবং বলল, আলোকে বন্দি রাখা কেউ পারে না। দানব চিৎকার করে ভেঙে ধুলায় পরিণত হল। গুহা আলোয় ভরে গেল। Sikor মুক্ত। তার আলো আবার উজ্জ্বল হল। সে লাফ দিয়ে লায়রার গায়ে জড়িয়ে পড়ল।
লা ইউ রা, তুমি আলো ছায়া দুই জগতের রক্ষিক।
Layra হাসল।
তুমি আছো বলে আমি শক্তি পাই।
তারপর তারা দুজনে সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই ছায়াহ্রদ রূপ বদলে গেল। কালো জল সাদা রূপালি আলো ছড়াতে লাগল, আর হ্রদ প্রথমবার দিনের আলো প্রতিফলিত করল। প্রাণীরা অবাক হয়ে দেখতে এলো, যে হ্রদে কেউ যেত না, আজ সেটি দীপ্তিময়। Layra হ্রদের ধারে গিয়ে বলল,
আজ থেকে ছায়াহ্রদ হবে আলো ছায়ার শান্তি স্থান, যেখানে আলো ভয় পাবে না, ছায়া একা হবে না।
Sikor উড়ে এসে তার মাথায় বসল।
কারণ রক্ষিক আছে, রূপালী শিয়াল Layra.
Layra আকাশের দিকে তাকাল। হাওয়ায় ভেসে আসছিল তুষারের মতো সাদা আলো। সে মনে মনে বলল,
আলো ও ছায়া দুটোই আমার নিজের। আমি দুই জগতের পথ দেখাবো।
আর সেই দিন থেকে Layra পরিচিত হল আলো ও ছায়ার রক্ষিক শিয়াল Layra নামে, যার হৃদয়ে হ্রদীপ গভীরতা আর চোখে দুই জগতের আলো।